আসসালামু আলাইকুম। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষের Abstract algebra বইয়ের Chapter fourteen আইডিয়াল এবং বিভাজিত রিং নিয়ে আলোচনা করব। তো এই ক্লাসে আমি উপপাদ্য তিন এবং উপপাদ্য সাত নিয়ে আলোচনা করব। উপপাদ্য তিন হচ্ছে একটি ফিল্ডের কোনো প্রকৃত আইডিয়াল নেই। তো প্রকৃত আর অপ্রকৃত আইডিয়াল আমরা পার্ট ওয়ানে সংজ্ঞা শিখেছিলাম যে মনে করি আর একটি রিং, তাহলে আর এবং শূন্য, আর এবং শূন্য রিংদ্বয় সর্বদাই রিং আর এর দুইটি আইডিয়াল, আর এই দুইটিকে বলা হবে অপ্রকৃত আইডিয়াল। মানে হচ্ছে আর এবং শূন্য এই দুইটা হচ্ছে অপ্রকৃত আইডিয়াল, আর এই দুইটা বাদে বাকি যদি কোনো আইডিয়াল থাকে ওইগুলোকে বলা হবে প্রকৃত আইডিয়াল। তো যেহেতু প্রশ্নে বলা আছে যে ফিল্ডের কোনো প্রকৃত আইডিয়াল নেই, তার মানে অপ্রকৃত আইডিয়াল আছে। অপ্রকৃত আইডিয়াল হবে শূন্য এবং এফ নিজে। এই প্রশ্নটা ভিন্নভাবে আসতে পারে, যেমন এফ এর একমাত্র আইডিয়াল শূন্য এবং এফ নিজে, এফ এর একমাত্র অশূন্যক আইডিয়াল এফ নিজে এবং ফিল্ড একটি সরল রিং। প্রমাণ, মনে করি এফ ফিল্ডের এস একটি আইডিয়াল, ধরে নেব এস এস আইডিয়ালটি এফ ফিল্ডের। তাহলে প্রমাণ করতে হবে যে এস ইকুয়াল জিরো অথবা S equal F. S equal F প্রমাণের জন্য আমাদের প্রথমে প্রমাণ করতে হবে এস সাবসেট এফ, তারপরে এফ সাবসেট এস। আমরা জানি যে একটা অপরটার উপসেট হলে এস ইকুয়াল এফ। ধরি এস ইকুয়াল জিরো, তাহলে যদি এস ইকুয়াল জিরো হয় তাহলে প্রমাণ করার কিছু নেই, আর যদি এস not equal zero হয় তাহলে আমরা মনে করি এস একটি অশূন্যক আইডিয়াল। যেহেতু এস not equal zero তার মানে এস একটি অশূন্যক আইডিয়াল হবে। আর আমরা জানি একটি আইডিয়াল একটি ফিল্ডের উপসেট, এটা মুখস্থ। একটি আইডিয়াল, আইডিয়াল যদি এস হয় আর ফিল্ড যদি এফ হয়, আইডিয়াল ফিল্ডের উপসেট। ধরি এ বিলংস টু এস, তাহলে এ বিলংস টু এফ, কারণ কি এস উপসেট এফ। এই যে আমরা গত পৃষ্ঠা থেকে লিখেছি এস উপসেট এফ। তাহলে A inverse belongs to F, কারণ কি ফিল্ডের সংজ্ঞা থেকে আমরা জেনেছি প্রত্যেক অশূন্যক উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান থাকবে। যদি এ বিলংস টু এফ হয় তাহলে A inverse belongs to F হবে। এখন আইডিয়ালের সংজ্ঞা দ্বারা আমরা পাই দুইটার গুণফল। আইডিয়ালের সংজ্ঞার ক্ষেত্রে কিন্তু যেমন ধরেন R S belongs to S, দুইটার গুণ করতে হয়। তো এখানে A A inverse belongs to S, এখানে এ এ নিব এস থেকে এবং এ ইনভার্স নিব এফ থেকে। এখানে দুইটার গুণফল হবে one, one belongs to S, যেখানে ওয়ান হলো এফ এর গুণাত্মক অভেদক। যোগের ক্ষেত্রে অভেদক হচ্ছে জিরো এবং গুণের ক্ষেত্রে অভেদক হচ্ছে ওয়ান।
যে কোনো ইচ্ছাধীন উপাদান এক্স বিলংস টু এফ হলে, এবং এখান থেকে আমরা পাই ওয়ান বিলংস টু এস, তাহলে আমরা আইডিয়ালের সংজ্ঞা অনুযায়ী লিখতে পারি দুইটার গুণফল ওই আইডিয়ালে বিদ্যমান। তারপরে ওয়ান ইন্টু এক্স মানে হচ্ছে এক্স, সুতরাং এক্সও আইডিয়ালে বিদ্যমান। এখানে এক্স ফিল্ডেও বিদ্যমান, এখানে এক্স আইডিয়ালেও বিদ্যমান। সুতরাং এফ এর প্রত্যেক উপাদান এক্স হবে এস এর একটি উপাদান। এক্স এফ এর উপাদান এবং এক্স হচ্ছে এস এর উপাদান। সুতরাং আমরা লিখতে পারি এফ এফ সাবসেট এস। তো এখানে আমরা পেয়েছি এফ সাবসেট এস, গত পৃষ্ঠ পৃষ্ঠায় পেয়েছি যে এস সাবসেট এফ, সুতরাং দুইটা সমান। সুতরাং একটি ফিল্ড এফ এর একমাত্র আইডিয়াল শূন্য এবং এফ নিচে। উপপাদ্য সাত, একটি রিং এর প্রত্যেক আইডিয়াল একটি উপরিং, কিন্তু বিপরীতক্রমে ইহা সত্য নয়। অথবা এভাবে আসতে পারে যে প্রত্যেক আইডিয়াল একটি উপরিং, কিন্তু বিপরীতক্রমে ইহা সত্য নয়। আইডিয়ালের সংজ্ঞা থেকে আমরা শিখেছিলাম যদি একটা রিং আর এর একটা উপরিং এস হয়, ওই উপরিংকে আইডিয়াল বলা হবে যদি বাম ideal R S belongs to S এবং ডান ideal S R belongs to capital S হয়। তার মানে কি, আইডিয়াল হতে হলে অবশ্যই তাকে উপরিং হতে হবে, কিন্তু প্রত্যেক উপরিংকে আইডিয়াল বলা হবে না। এটা এখন আমরা প্রমাণ করব। মনে করি আর একটি রিং আর এর একটি আইডিয়াল আমরা ধরে নিব এস। উপরিং ও আইডিয়ালের সংজ্ঞা হতে আমরা পাই যদি এস আর এর উপরিং হয়, আমরা অধ্যায় তেরোতে উপপাদ্য একে উপরিংয়ের যে শর্তগুলো আমরা শিখেছিলাম, যেমন A comma B belongs to S হলে A minus B belongs to S হবে, A comma B belongs to S হলে A B belongs to S হবে। এখন এটাই আমরা লিখব A minus B belongs to S যেখানে A comma B belongs to S এবং A B belongs to S যেখানে A comma B belongs to S. এবং এস যদি আর এর আইডিয়াল হয় তাহলে আইডিয়ালের সংজ্ঞা অনুযায়ী আমরা শিখেছিলাম যে বাম আইডিয়াল এবং ডান আইডিয়াল দুইটাই এস এর উপাদান, যেখানে small S belongs to S এবং small R belongs to capital R. যেহেতু এস হচ্ছে আর এর একটা উপরিং, আর রিংয়ের উপরিং এস, তাই আমরা লিখতে পারি এস সাবসেট আর। সুতরাং R S belongs to S এবং S R belongs to S for all S belongs to S এবং R belongs to capital R. এই শর্তটাকে লেখা যাবে, সবটাই সেম থাকবে, শুধুমাত্র এখানে এইটার জায়গায় এটা লিখব, কারণ কি এস হচ্ছে আর এর উপসেট, আর এর জায়গায় আমরা এস লিখতে পারি। সুতরাং সবটা সেম, এখানে শুধু আর কমা এস একসাথে লিখে বিলংস টু এস লিখে দেব।
এস আবদ্ধতা বিধি সিদ্ধ করে, আবদ্ধতা বিধি সিদ্ধ করে কারণ এই যে আর এস এবং S R belongs to S গুণের আবদ্ধতা বিধি সিদ্ধ করে, যা নির্দেশ করে এস হচ্ছে আর এর উপরিং, এস আর এর উপরিং, কারণ এই যে এই শর্ত গুণের আবদ্ধতা বিধি এটা সিদ্ধ করে, তাই এস কে আর এর উপরিং বলা হবে। সুতরাং প্রত্যেক আইডিয়াল একটি উপরিং। তো আমরা এটা প্রমাণ করেছি যে প্রত্যেক আইডিয়াল হচ্ছে উপরিং। এখন আমরা বিপরীত ক্রমে প্রমাণ করব যে প্রত্যেক উপরিং আইডিয়াল নয়। একটা উদাহরণের মাধ্যমে আমরা এটা প্রমাণ করব। ধরি জেড মানে পূর্ণ সংখ্যার সেট জেড, এখানে কি হচ্ছে মূলদ সংখ্যার সেট জেড একটি কিউ এর উপরিং হলেও জেড আইডিয়াল নয়, কারণ টু হচ্ছে জেড এর একটা উপাদান আর ওয়ান বাই থ্রি আমরা জানি মূলদ সংখ্যা হচ্ছে পি বাই কিউ, ভগ্নাংশ আকারে যে সকল সংখ্যা এগুলোকে মূলদ সংখ্যা বলে। ওয়ান বাই থ্রি হচ্ছে একটা মূলদ সংখ্যার উপাদান, এর জন্য দুইটার গুণফল টু বাই থ্রি জেডে বিদ্যমান নয়, কারণ আমরা জানি যে পূর্ণ সংখ্যার সেট হচ্ছে minus two minus one zero one two, ধনাত্মক ঋণাত্মক এবং শূন্য কোনো ভগ্নাংশ পূর্ণ পূর্ণ সংখ্যার সেটের উপাদান না, তাই টু বাই থ্রি জেডের কোনো উপাদান না, অর্থাৎ প্রত্যেক উপরিং আইডিয়াল নয়। তো উপপাদ্যটা এখন প্রমাণিত হয়েছে।